আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। খুব সংক্ষেপে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে দেখেন, শাহজালাল বিমানবন্দর কিন্তু এখনও চালু এবং নামটা কি ছিল? জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। তো বিএনপির আসলে একটু অ্যাক্টিভ হওয়া উচিত। আমরা দেখলাম যে বঙ্গবন্ধু এভিনিউতে শেখ মানে হাসিনার যে মানে রাজনৈতিক যে ইয়ে ছিল, শাখা ছিল আওয়ামী লীগের, সেটাও যে একটা অফিস, তো সেটাতে আগুন জ্বালিয়ে দেওয়া হয় এবং সেখানে ব্যানার লাগিয়ে দেওয়া হয় যে ছাত্র জনতার কার্যালয়। তো এইখানে না, এই যে ছাত্র ছাত্রদের উপর একটা ভর করা হয়েছে আর কি, তো তারাও যেন খুব জোরে সোরে মাঠে নামছে। এবং দেখেন গ্রাফিতি বলা হচ্ছে, এবং এটা সত্যি কি মিথ্যা জানা নাই, মানে প্রচুর ফ্লাইওভারের নিচের যে ইয়েগুলো আছে, এই কি বলে পিলারগুলো আছে, সেখানে তারা রং করতেছে এবং ফ্ল্যাগ আঁকতেছে, বাংলাদেশের পাশে আবার ভারতের ফ্ল্যাগ আঁকতেছে। এবং আমরা সাক্ষাৎকারে দেখছি ওই জি নিউজের বাংলা যে চ্যানেলটা কলকাতায়, সেখানে ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার যে প্রধান, ওনাকে আমরা বলতে শুনেছি যে গ্রাফিতির এই কাজগুলি তারা করতেছে। তো আমি খালি একটা জিনিসই বলবো যে এই যে আওয়ামী লীগের যে দুঃশাসন বা এই যে ধ্বংসযজ্ঞ যেটা করেছে, তো এটাও কি একটা ষড়যন্ত্র কি না, যে আপনারা রং টং দিয়ে এগুলো সব মুছে দিচ্ছেন? মানে রাস্তাতে তো আসলে রক্ত থাকতে হবে। যে এই যে জাতিসংঘের আন্ডারে যে আপনারা, জাতিসংঘ তো একটা প্রস্তাবও দিয়েছিল শেখ হাসিনাকে যে আমরা এগুলির এই যে হত্যাযজ্ঞ হলো ছত্রিশ দিনে, সেটার একটা তদন্ত আমরা করব। তো শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা এটাকে বললে বললো যে এটা আওয়ামী মানে আওয়ামী লীগের তো কেউই না, এটা বিএনপি জামাতের সন্ত্রাসীরা এইসব খুন খারাপই করছে আর কি। তো এই তদন্তটা এখনো ওভাবে পজ করা আছে। তো স্বরাষ্ট্রমন্ত্রী কি এদেরকে দাওয়াত দিবে না? স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, এদের তো কুইক জাতিসংঘের এই টিমকে এতদিন চলে আসার কথা। ডক্টর ইউনূস চুপ করে আছে কেন? এবং দেখেন এই যে এই ছেলেপেলেদেরকে এই রং টং দিয়ে এই মানে গ্রাফিতির যে ছবিগুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এখানে ভারতের ফ্ল্যাগও আঁকা হচ্ছে। তো আমরা তো জানি যে ভারতের বর্ডারগুলো সব সিল করে দেওয়া হচ্ছে, তাদের একটা উদ্দেশ্য যে এই যে প্যারিসেবল যে মানে একেবারে শাকসবজিও কিন্তু আসতে দেখছি, কাঁচামরিচ থেকে শুরু করে ডিম থেকে শুরু করে আলু পেঁয়াজ। একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে যে পাকিস্তানের মানে প্লেন ভাড়া মনে হয় এখনো লাখের উপরে। আপনি করাচিতে যান, লাহোরে যান, এই বিমানবন্দর কার আন্ডারে আছে আমি জানি না, তাদেরকে রিকোয়েস্ট করবো যে পাকিস্তানের সাথে একটা স্বাভাবিক সম্পর্ক আবার দ্রুত যেন আমরা ব্যবসায়িক সম্পর্কটা স্থাপন আমরা করি। তাহলে হবে কি যে এই যে ভারত থেকে যে আমরা এখন বর্ডার বন্ধ হয়ে গেছে, এবং তারা তো আমরা তো জানি যে মোদী সরকার বিজেপি কিভাবে উঠে পড়ে লাগছে আর কি। রিপাবলিক বাংলা, এটা তো রিপাবলিক বাংলা না হয়ে রিপাবলিক বিজেপি হওয়া উচিত ছিল, একটা টিভি চ্যানেল মরিয়া হয়ে লাগছে। জি নিউজের এরা তো সব বিজেপির, বিজেপির এই গেরুয়ালারা কলকাতাতে বারবার বলতেছে যে মন্দিরে মানে মিনিটে দশটা করে মন্দির পুড়ে যাচ্ছে। দেখেন, হিন্দুদেরকে ক্লাসিফাই করতে হবে। যেমন আমাদের বাংলাদেশে যেটা হয়েছে, এটা যদি আমরা এই কি বলে ইসলামী বা ধর্মীয় যদি আমরা কালারিং না করি আমাদের এই ছাত্র জনতার আন্দোলনটা, তাহলে কি হইলো? আমরা দেখলাম যে মুসলমান হচ্ছে যে আওয়ামী লীগের লোকেরাও, আবার বিএনপি আলারাও, আবার জামাতের আলারাও, কেউ একটু বেশি নামাজ কর্ম করে, দাড়ি টুপি রাখে, এটার জন্য তাদেরকে আবার রাজাকার হয়ে যেতে হয়। তো এই মুসলমানের এগেনস্টে কিন্তু আমরা মুসলমানের একটা যুদ্ধ দেখলাম এই ছত্রিশ দিনে। জাস্ট এটা এটা এভাবে আপনারা একটু চিন্তা করেন তো তাইলে এটা কি হবে যে হিন্দু যে সনাতন ধর্মের যারা এখানে বাংলাদেশে আছেন, তো তাদেরও তো কয়েকটা মতভেদ আছে, আছে না? কেউ কি বলে বিএনপি করে, কেউ জামাতও করতে পারে, মানে I am not sure যে হিন্দু ধর্মের কেউ সনাতন ধর্মের আবার জামাতের কর্মী আছে কিনা। বাট আমি দেখছি যে ছাত্র জনতা আন্দোলনের মধ্যে আপনাদের সবারই খেয়াল থাকবে যে ওই যে উত্তরাতে আমাকে রাস্তা থেকে সরানো যাবে না, আমি আমার বাবা বা বাবা ফোন দিছিল যে তুই বাসায় যদি না আসিস তোর বাসাতে আসতে পারবি না। মাকে আমি ফোন দিয়ে বলছি যে মা তুমি যদি আমাকে আসতে না দাও আমি বাইরে থাকবো, আমাকে রাস্তা থেকে আমার ভাইরা সুইসাইড করতেছে, আপারা সুইসাইড করতেছে, আমি একজন সনাতন হিন্দু ধর্মের একজন, ওই সেই সেই ছেলেটা তো হিন্দু ছেলে। তো অনেকে বলতেছিল যে মারা গেছে, বাট অনেকে আবার বলতেছে যে না মারা যান নাই, ছোট্ট একটা বাচ্চা। হুম, তারপরে আবার এক ওই ভাষণের পরে তার রাস্তাতে যেই মানে ইন্টারভিউটা, তারপরে আবার সে আসছে যে আমি একদিন বাইরে ছিলাম, আমি বলে দিছি আমি বাসাতে এইটা স্বাধীন না হওয়া পর্যন্ত ফিরবো না। তো ও তো সনাতন ধর্মের, তো ওকে কি তুমি আওয়ামী লীগের পক্ষে নিতে পারবা? চ্যালেঞ্জ। ওই ছেলেটাকে কি এই বিজেপির বা আরএসএস এর বা ইসকনের বাংলাদেশে যে নেটওয়ার্ক আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা কি তাদের দলের নেতা বানাইতে পারবে ওই বাচ্চাটাকে? তার রক্তের মধ্যে তো এই জাতীয়তাবাদ ঢুকে আছে রে ভাই, তার রক্তের মধ্যে শেখ হাসিনার প্রতি ঘৃণা ঢুকে আছে সে যদি বেঁচে থাকে। আপনাদের জানা আছে যে শাহজালাল বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয়ে যেই কি বলে হিন্দু ধর্মের যেই ভাইটা মারা গেল, শহীদ হলো আর কি, তো তাকে তার নাম নিয়ে ওখানে তোরণ বানানো হয়েছে। তো সে তো সনাতন ধর্মের। তো আপনার এই সনাতন ধর্মের হিন্দু ধর্মকে নিয়ে যে কার্ড তৈরি করা হয়েছে, হিন্দু কার্ড, শেখ হাসিনার এ বি সি সব র এর সাথে মিলে জয় আরাফাত র এবং শেখ হাসিনা মিলে যে দিল্লি থেকে যে আক্রমণগুলা করতেছে, ভাই সিল সব মানে মেরে দিছে বর্ডার দিয়ে। এবং এই কি বলে তদন্ত কমিটি করছে যে আমাদের হিন্দু ধর্মের উপরে এইসব হামলা টামলা হচ্ছে, দেশের মধ্যে কিছুই হয় নাই। যে কয়টা হয়েছে ওই যে গোবিন্দ দাদা উনি হিন্দু জোটের বারবার, উনিও একসময় বলছিলেন যে বাংলাদেশ সহ একটা ভারতবর্ষ হোক, মানে উনি বিতর্কিত ছিলেন একসময়, আমরা তাকে পছন্দ করতাম না। সেও উনি বারবার বলতেছেন যে এটা আওয়ামী লীগের ভিতরের যেই ব্যাপারগুলি আছে, এই অরাজক অবস্থাটা সৃষ্টি করে দিয়ে তারা এই সরকারগুলিকে সরিয়ে আবার দেশে আসতে চায়। এবং এগুলি কারণে আমরা দেখছি যে ওই মানে ইন্ডিয়ান বাংলা একটা নাইন সম্ভবত চ্যানেলে এক বাংলাদেশে একজন আপা মেয়ে আর কি, উনি সাক্ষাৎকার দিচ্ছে যে এখানে মানে ডাকাত নামানো হয়েছে, এবং আমরা জানি যে তিনশোটা ডাকাত নামানো হয়েছে, এবং অনেকে বলতেছে যে ভাই প্রত্যেকটা জেলাতেই তো ডাকাতি হইলো, তো গোপালগঞ্জের লোকেদের ওখানে ডাকাতি হইলো না কেন, এরা কি সব হজে গেছে? তো এই এইসব জিনিসও কিন্তু আসতেছে। এবং দেখেন এই হিন্দুরা কিন্তু আন্দোলনের সাথে শরিক ছিল, অ্যান্টি যে হাসিনা যেই মানে আন্দোলন, এই ছত্রিশ দিনের আন্দোলন, এবং আমরা গয়েশ্বর রায় বাবু আছেন বিএনপির নেতা, উনিও সনাতন ধর্মের, তারপরে এরকম অনেকে আছেন আর কি। তো আমরা তাদেরকে কারাবরণ করতে দেখছি দীর্ঘ পনেরো বছর ষোলো বছরে, এবং অ্যান্টি আওয়ামী লীগের অনেকে আছে। তো আমার যে বক্তব্য সেটা হচ্ছে যে এই যেহেতু হিন্দু সনাতন ধর্ম নিয়ে একটা পলিটিক্স খেলতেছে বিজেপি বা ওই মোদি, ওই বিএসএফ এর কাছে একটা কমিটি বানিয়ে দেওয়া হয়েছে যে হিন্দুদের উপরে বাংলাদেশে কি হচ্ছে তোমরা তদন্ত করবা। তো ভাই ওরা তো শুটার কিলার, বাংলাদেশে বর্ডারে প্রত্যেক মাসে চারটা পাঁচটা করে না খুন হইলে ওদের ঘুম আসে না। হ্যাঁ, এই গরু চোর, এই চোর, সেই চোর, তো তাদের দেশের কেউ মরতে দেখি না। এবং এই বাংলাদেশের এই বিডিআর এর সাতান্ন জন অফিসারকে খুন টুন করার পিছনেও এই ভারতের যোগসাজশ ছিল। তো এগুলো তো স্বরাষ্ট্রমন্ত্রী এগুলো কিছু করবে না। কিন্তু দেখেন এই আমার বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে সনাতন ধর্মের যারা আছে তাদের মধ্যেও আমরা ওই যে হিন্দু বৌদ্ধ ঐক্য যেটা আছে, খ্রিস্টান, তো তারা কিন্তু আওয়ামী লীগের একটা প্যারালাল উইং হিসাবে এই ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা বলছিল, এবং তাদের এই আর্মস ক্যাডার বাহিনীও কিন্তু এই ছাত্রদের উপরে আক্রমণ করে আর কি। এটা যে গোবিন্দ প্রামাণিক যিনি আছেন হিন্দু জোটের, ওনার কথাতেই আসছে, এবং উনি বলছেন এগুলা যে বিএনপির জার্সি পরে এই মন্দির ভাঙতে গিয়ে ধরা খাইছে, পরে দেখা গেল যে সে আওয়ামী লীগের নেতার কাছে থেকে পয়সা খাইছে। এবং দেখেন উনি এটাও বলছে যে আমরা দেখছি যে আওয়ামী লীগের নেতারা পয়সা দিয়েছে বোম ফেলানোর জন্য মন্দিরের সামনে, এটা আতঙ্ক সৃষ্টি করার জন্য। তো এই জিনিসগুলো আবার বাংলাদেশ থেকেই গেছে। বর্ডারের মধ্যে প্রচুর এই মানে ছেলেপেলে আওয়ামী লীগের হিন্দু যারা আছে তাদেরকে নেতারা পয়সা দিয়ে বর্ডারের কাছে গিয়ে শোডাউন করা হয়, তা ভিডিও করা হয়। এই ভিডিওগুলি তাদের এই চ্যানেলে দেদারসে রাত দিন চব্বিশ ঘন্টা ফলো করে দেখাচ্ছে যে লাখো লাখো কোটি কোটি মানুষ পালায় চলে আসছে। দেখেন ওই ছবিগুলোর মধ্যে খেয়াল করবেন যে মেয়েদের সংখ্যা নাই, মানে সব পুরুষ, ছেলে পুরুষ ছেলে পুরুষ। তো এরা টাকা খেয়ে ওখানে গেছে এবং ওরাই আবার দেখা গেল যে জামাতের নেতারা বক্তৃতা দিচ্ছে যে তোমরা ফিরে আসো, এবং তারা একদিন থেকে আবার ফিরে চলে আসছে। এবং গোবিন্দ দা উনি কিন্তু এই গোবিন্দ প্রামাণিক বলছে যে যারা নিয়ে গেল বর্ডারের কাছে এই ছবি টবি ভিডিও করার জন্য, তো তারা তো একদিন রেখে ফেরত দিল, কিন্তু ওই বিএসএফ বলেন, বিজেপি বলেন বা ওই পারের মমতা বলেন, তাদেরকে কিন্তু পানি দিয়ে, জল দিয়ে বা বিস্কিট দিয়ে একবেলা মানে রাখে নাই। তারা বলছিল যে না, এখানে আসো, এখানে জায়গা করো, এক কোটি মানুষ আসবে। তো আমরা তো জানি যে বাংলাদেশে একানব্বই বিরানব্বই পার্সেন্ট হচ্ছে মুসলমান, তাহলে থাকলো কত, আট পার্সেন্ট বা নয় পার্সেন্ট, ধরেন টেন পার্সেন্টই ধরেন। তো আঠারো কোটি মানুষ হলে প্রায় এক কোটি আশি লক্ষর মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্মের যারা আছে তারাও আছে। তো আমরা ধরে নিচ্ছি যে এক কোটি, এক কোটি বা দেড় কোটি, দুই কোটি ধরেন। তো দুই কোটি ধর্মের যারা হিন্দু সনাতন ধর্মের আছে, তো তারা তো ওই বাংলাদেশে মোটামুটি আওয়ামী লীগ করার লোকজন অনেকে আছে। তো এদেরকে কি আমরা ওই দেখতে চাইবো? এদের এখন শাহবাগে আমরা দেখতেছি, কি বলে চিটাগাংয়ে দেখতেছি, শাহবাগে রেগুলার আসতেছে। তো অনেকে আবার হাসাহাসি করে বলতেছে যে ভাই তাদের এই লুঙ্গি তো আমাদের একাত্তর সালে ওই মানে পাক হানাদার বাহিনীরা চেক করতো যে এরা কি হিন্দু নাকি মুসলমান, সনাতন ধর্মের কি না। তো এখন এই শাহবাগে যারা যাবে এদেরকে চেক করতে হবে, কারণ এখানে অনেকে বলতেছে যে মুসলমানরা ওখানে গিয়ে যাচ্ছে এবং জমায়েত বাড়াচ্ছে। তো এগুলার মধ্যে না আমাদের একটু শঙ্কা একটু, হ্যাঁ। তো আমরা আসলে চাই যে এই হিন্দুর নামে আর নতুন কোনো যেন না হয়। বাংলাদেশের যারা জাতীয়তাবাদী হিন্দু ধর্মের আছেন বা যারা একেবারে সত্যটার মধ্যে আছেন আর কি, যারা এই যে মন্দির আগুন লাগাই দিচ্ছে, হ্যাঁ ওই গোবিন্দ প্রামাণিক ওই ভিডিওটার লিঙ্ক আমি আমার এখানে দিয়ে দেবো, আপনারা দেখবেন যে ওখানে উনি বলতেছেন যে একেবারে অজপাড়া গ্রামের মধ্যে অনেক দূরে দূরে যেখানে মানুষজনের বসতি কম, সেসব জায়গাতে প্রতিমা ভাঙচুরের বা মন্দিরে এরকম আঘাতের চিহ্ন আছে, এবং এটাও খুব সামান্য। উত্তর মানে বাংলাদেশের যে উত্তর যেই মানে নর্থ বেঙ্গলের যেই জায়গাগুলো আছে সেখানে কিছু কিছু হয়েছে, এবং এই বিএনপি জামাত সবাই এই মন্দির পাহারা দিয়েছে। তো এত কিছুর পরেও মানে পেট ভরে না। মানে আমি আমার এখানে একটা ছোট রেফারেন্স দিই, আমার একজন খুবই ক্লোজ, মানে সে সনাতন ধর্মের, উনি কানাডাতে চলে গেছিলেন। তো এই যে ছত্রিশ দিনে মানে আওয়ামী লীগের দ্বারা যে বাংলাদেশ আক্রান্ত হলো, তারপরে এই শেখ হাসিনা, খুনি হাসিনা ষোলো বছর বাংলাদেশের মানে বুকের উপরে চেপে বসে আছে, একটা টু শব্দ করে নাই। এখন তাকে ওই কানাডাতে রাস্তার মধ্যে ওই কি বলে সনাতন ধর্মে এই হিন্দুদের উপরে যেই মিছিল মিটিং হচ্ছে ওই সেখানে ওই সে দাঁড়িয়ে গেছে। তো এরা তো বাংলাদেশের শত্রু। এখন এখন আপনাকে বুঝতে হবে যে এই সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম এগুলো বৈষম্য না করি, এরা সবাই বাংলাদেশি, সবাই বাঙালি। এবং এখানে আওয়ামী লীগ হচ্ছে যে আমাদের মূল শত্রু, এবং আওয়ামী লীগকে উচ্ছেদ করতে হবে। এবং এই এই পাপিষ্ঠ যেই আওয়ামী লীগের এই ভিতরে যারা নাকি হিন্দু ধর্মের আছে তাদেরকে বয়কটের টাইম চলে আসছে। এখন আমার ওই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ যদি এরকম ভায়োলেন্স করে তাদেরকেও বয়কট করতে হবে, এবং এতে যদি সিল টিল লাগাইয়া বিএসএফ যদি যুদ্ধ করতে আসে অসুবিধা নেই, আমরা যুদ্ধ করবো ভারত ভারতের সাথে।
এবং এই ব্যান করতে হবে, বয়কট করতে হবে বাংলাদেশের আওয়ামী হিন্দুদের, এবং এটা ইমিডিয়েটলি করতে হবে। এই ডিসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে প্রচুর সরকারি এই আপনার এলজিইডি যে অফিসটা, তারপরে রোডস অ্যান্ড হাইওয়ের যে অফিসটা আছে, সে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা বড় বড় পদে আমাদের এই সনাতন আওয়ামী লীগের গুন্ডাদেরকে বসা রেখে গেছে। তো এরা তো আমাদের বাংলাদেশে ভালো চায় না, এরা এই জাতিগত একটা বিভেদ সৃষ্টি করবে এবং এখান থেকে একটা ফায়দা লুটে নিয়ে ওই খুনিকে আবার এখানে পুনর্বাসন করবে। এবং আমাদের এই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে অনেকে এটা বিশ্বাস করে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কার্যক্রম দেখেও কিন্তু আমরা মানে খুব খুশি হতে পারি না আর কি। আমি আরেকটা ভিডিও বানিয়েছি এটা নিয়ে, আপনারা দেখবেন যে স্বরাষ্ট্রমন্ত্রী একদিন আগে বলতেছেন যে সে যদি আসে তাকে ছিঁড়ে ফেলবে, এবং আজকে আমি আবার দেখলাম যে উনি বলতেছেন যে শেখ হাসিনা আসুক, মানে আসা যাওয়ার মধ্যে থাকুক। তো ভাই এরকম গিরগিটি তো আমাদের পছন্দ না। হ্যাঁ, কথা বলবেন একটা, দশবার কথা বললে আপনার এই উদ্দেশ্য ভালো না, এটা আমরা বুঝবো আর কি। এবং এই যে গ্রাফিতি যারা তৈরি করতেছেন, আসলে এই চিহ্ন নষ্ট করার দরকার নাই, এখানে তদন্ত হবে, জাতিসংঘের টিম যদি এখানে আসে তো তারা দেখতে চাইবে যে এখানে তারা কতটা ক্ষতিগ্রস্ত করছে। এবং দেখেন ওই যে পরাজয়ের ঠিক ওই মুহূর্তে কিন্তু আমরা দেখছিলাম যে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে সব যারা এই দাবি দাওয়া বা তাদের শহীদের ব্যাপারে সেই কথা টথা বলছিল, সব এই রাতের মধ্যে সব চুনকাম করে এই দেয়ালগুলি সব মানে চিহ্ন উঠায় দেওয়া হয়েছিল। এবং এই শিশুদেরকে আমি বারবার বলতেছি তাদেরকে রাস্তা থেকে হটান, এই রং টং করে লাভটা কি, রং টং করে বৃষ্টিতে ভিজবে, রোদে পুড়বে, এগুলো তো থাকবে না একসময়। তার চাইতে আপনারা ঘরে ফিরে যান, লেখাতে লেখাপড়াতে মনোনিবেশ করেন এবং নিজেদেরকে যোগ্য করে লিডারশিপে আসেন আর কি। এভাবে তো হয় না, এভাবে হয় না। এবং আমরা বাংলাদেশে ভারতের কোনো চক্রান্ত দেখতে চাই না। এবং আপনারা যেটা করেন দ্রুত পাকিস্তান এবং অন্যান্য যেই রাষ্ট্র থেকে অন্তত পেঁয়াজ যেন আনা যায়, আলু আনা যায়, যেটা কমন ছিল আমাদের, কথায় কথায় পেঁয়াজের এই ভারত থেকে আমদানি, মরিচ আমদানি, নারিকেলও শালা আমদানি করা হয়েছিল, কি বলবো আর মুখ খারাপ করতে ইচ্ছা করে। তো এই জিনিসগুলো থেকে যেন আমরা বাঁচতে পারি, এই কারণে দ্রুত যে অন্যান্য জায়গা থেকে সাপ্লাই কান্ট্রি যেগুলো আছে, even cotton cotton almost twenty five percent আসতে হচ্ছে ইন্ডিয়া থেকে, যেটার কাঁচামালের উপরে বাংলাদেশের গার্মেন্টসগুলোর এই উৎপাদন নির্ভর করে। তো এইটা হচ্ছে যে আমাদের এক সময় সাপ্লাই সোর্স ছিল পাকিস্তান, তো ওখান থেকে আসতে একটু দূর টুর বা এত প্রাইসেরও একটা ব্যাপার স্যাপার ছিল। বিদেশ উপদেষ্টা যেটা আছেন আমাদের বাংলাদেশে, তাদের তাদেরকে বাণিজ্য যে উপদেষ্টা আছে তাদেরকে পাকিস্তানের সাথে বসে বা আফ্রিকা থেকেও এই কটন আনা যায়। আমরা ইন্ডিয়ার কাছ থেকে কোনো রকমের আর নির্ভরশীল হব না। এবং পিনাকিদা একসময় যেরকম বলেছিলেন যে India boycott India, boycott মানে ইন্ডিয়া আউট, এই আন্দোলন এখনও চলবে। India out, in boycott India, এবং সাথে সাথে আমরা ভারতের যেই দালাল হিন্দু ঐক্য খ্রিস্টান যেই যারা আছে তাদেরকে নিষিদ্ধ করা লাগবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে, এবং আওয়ামীপন্থী যেই হিন্দু যারা আছে তাদেরকে আমরা বয়কট করব। তো বন্ধুরা, আমার মনে হয় যে আমার কথা খুব পরিষ্কার। আমরা যদি জাতিগত ভেদাভেদ আমরা যদি ভুলে আমরা যদি একটা শান্তি সৃষ্টি করতে চাই, তো আমাদের যারা বন্ধু সনাতন ধর্মের বা অন্য ধর্মের, তাদেরকে নিয়ে আমরা একটা কমিউনিটি করব এবং এর বাইরে যারা থাকবে তারা বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে হুমকি, তারা প্রয়োজনে ভারতে চলে যাক বা বিদেশে চলে যাক, তারা আমাদের বন্ধু হইতে পারবে না। এই ক্লাসিফিকেশনটা করবেন এবং এটা করাটা খুব জরুরি। যারা আওয়ামী হিন্দু আছেন তারা বাংলাদেশের শত্রু। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।